সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আজকের নতুন আরেকটি রান্নার আয়োজনে। আজকের নতুন রান্নায় নিয়ে এসেছি লইট্টা মাছের ফ্রাই রেসিপি। কক্সবাজারের লইট্টা মাছ ফ্রাই সবার অনেক পছন্দের। আজকের এই রেসিপিটা বাসায় সহজভাবে খুবই অল্প তেলে যে কোনো কেউ সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি আমার নিজস্ব রেসিপিটাই শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। লইট্টা মাছ ফ্রাই রেসিপি প্রিপারেশনে পাঁচশো গ্রামের মতো লইট্টা মাছ ভালোভাবে মাছের মাঝ বরাবর ও আশেপাশের আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি মাঝখানের টুকরোগুলো নিয়েছি। সবসময় আমি মাথা এবং লেজের অংশগুলো রান্না করে ফেলি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিসই নিতে পারেন। মাছগুলো লবণ ও হলুদ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে মাছে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, আরও বেশি ঝালের জন্য কাঁচামরিচের সস দিচ্ছি এক চা চামচ। এটার বদলে কাঁচামরিচ পেস্ট দিলেও চলবে। এই কাঁচামরিচের সসের রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। দিচ্ছি আরও আধা চা চামচ আদা ও রসুন বাটা, আরও দিচ্ছি স্বাদ মতো লবণ, লেবুর রস দিচ্ছি এক টেবিল চামচের মতো। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছটা ভাজার পরে ক্রিস্পি হয়। সবশেষে দিচ্ছি আধা চা চামচ তৎক্ষণাৎ টেলে নেওয়া জিরার গুঁড়া, এতে ফ্লেভার বেশ ভালো আসে। ভালোভাবে সবকিছু মেশাতে হবে। মেখে ম্যারিনেশনে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পর কিছুটা পানি বের হয়েছে। আগেই বলেছি ঘরে হাতের কাছে থাকা উপকরণে সহজেই এই রেসিপিটা তৈরি করব। এবার শুকনো ময়দা নিয়েছি আধা কাপ। মেখে নেওয়া মাছের টুকরোগুলো যতদূর সম্ভব পানি ঝরিয়ে ময়দা এভাবে কোট করে নেব। সবগুলো মাছের টুকরো কোট করে ফিরে আসছি। এবার একটা ননস্টিক প্যান প্রথমে তেল ছাড়া ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আধা কাপের মতো হবে অল্প পরিমাণে তেল দিয়েছি। এবারে তেল গরম হলে মাছগুলো এভাবে ফাঁকা ফাঁকা রেখে প্যানে দিয়ে দিচ্ছি। সাথে সাথে কাঠির সাহায্যে একটু হালকা এভাবে নেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। কেউ চাইলে এই ভাজার কাজটা ডুবো তেলে করেও নিতে পারেন, সেক্ষেত্রে তেলটা বাড়িয়ে দিয়ে ডুবো তেল থেকে মাছগুলো ভেজে নিলেই চলবে। মাছগুলো দেওয়ার সাথেই উল্টানো যাবে না, উপরে উপরে এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। মাছ উল্টানোর আগে একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস, যেটা আমি সবসময় ফেস করি। অনেক সময় গরম গরম এই লইট্টা মাছ বা যে কোনো মাছ এক পাশ হয়ে উল্টাতে গেলে ভেঙে যায় বা চামড়া উঠে আসে। তাই এক পাশ হয়ে আসার পর ফ্রাই প্যান চুলা থেকে নামিয়ে কিংবা চুলা বন্ধ করে ঠান্ডা করে তারপর মাছগুলো উল্টালে সহজে উল্টানো যায়। নিচের পাশ এরকম কালার আসলে উল্টিয়ে দিব। এ পাশটা আরও পাঁচ মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। পছন্দ মতো কালার হয়ে আসলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দুই বেচে মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো খুবই কম তেলে আমার সবগুলো লইট্টা ফ্রাই খাওয়ার জন্য একেবারে রেডি। এই মাছ ফ্রাইটা খেতে অনেক টেস্টি, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার ভালো থাকা, সুস্থতা এবং নিরাপদ থাকা এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।